আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও আরও একটি চমক নিউ আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে সুজুকি কোম্পানির আরও চমৎকার একটি মোটরসাইকেল। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আপডেট নিউ ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল গাড়িটা এখনও নতুন অন্তে রয়েছে। SUZUKI GIXXER MONOTON খুবই চমৎকার এবং দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল। সুপ্রিয় বন্ধুগণ, আমরা যদি গাড়ির আশপাশটা একটু খেয়াল করে দেখাই আপনাদেরকে, আসলে বাস্তবে না দেখলেই নয়, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না আসলে গাড়ির কন্ডিশন সম্পর্কে। তারপর সুপ্রিয় বন্ধুগণ, যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব এই গাড়িটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় বন্ধুগণ, SUZUKI GIXXER MONOTON মোটরসাইকেল গাড়িটা খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল, স্বল্প বাজেটের স্বপ্ন পূরণ সাথে রয়েছে Tabassum Motors. সুপ্রিয় বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা তাবাসসুম মোটরসে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরসের মাধ্যমে। গাড়িটা অন টেস্ট শোরুম পেপার। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন গাড়িটা অন টেস্ট শোরুম পেপার হওয়া সত্ত্বে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিও কল এবং ছবির মাধ্যমে গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের দুরন্ত অফার নিয়ে এসেছে আপনাদের জন্য Tabassum Motors. সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সুজুকি কোম্পানির জিক্সার মোটরসাইকেলটা এখনও ফ্রেশ। এখানে যদি সামনের দিকটা আপনাদেরকে দেখায়, সামনের চাকাটা যদি একটু দেখেন খেয়াল করে সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখনও ফ্রেশ, এখনও ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। আনুষঙ্গিক বডিগুলো যদি আপনাদেরকে একটু দেখায়, গাড়ির বডিটা যদি একটু দেখায়, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সঙ্গে রয়েছে একটা খুবই সাদা কালারের কালো গাড়িতে সাদা কালারের খুবই চমৎকার একটা স্টিকার রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্টিকারটা আসলে খুবই চমৎকার লাগতেছে, কালো গাড়িতে সাদা কালারের স্টিকার। এবার তো এখানে পিছনের দিকটা যদি আপনাদেরকে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ, ফাটা কাটা বা অ্যাক্সিডেন্ট স্টোরি গাড়িটিতে নেই, এখনও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, আপডেট দু হাজার চব্বিশ সালে নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা সুজুকি কোম্পানির জিক্সার মনোটন ভার্সন, খুবই চমৎকার একটি মোটরসাইকেল। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, খুবই স্বল্প দামে স্বপ্ন পূরণ, স্বল্প বাজেটে খুবই চমৎকার এবং দ্রুত গতি সম্পূর্ণ মোটরসাইকেল গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, নতুনের অন্তে সকল ধরনের মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। শুধুমাত্র সুজুকি নয়, আরও রয়েছে ইয়ামাহা, বাজাজ, ইয়ামাহা, বাজাজ, টিভিএস সহ খুবই চমৎকার চমৎকার আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা ভিডিও কল এবং ছবির মাধ্যমে গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের মাধ্যমে। এর ব্যতীত রয়েছে সরাসরি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করার ব্যবস্থা। আমাদের mobile number zero one seven four seven three double nine one zero seven. প্রতিনিয়ত ডেইলি আপডেট গাড়ি মোটরসাইকেলের পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। প্রতিনিয়ত ডেইলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।